ভারতের দাপটের বিরুদ্ধে গণতন্ত্রের অস্ত্র হাতে নিন, জোনায়েদ সাকির চ্যালেঞ্জ। নদীতে বাঁধ দিয়ে ভারতের আধিপত্যবাদ কি থামানো যাবে রাজনৈতিক প্রতিক্রিয়ায়? গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত এক সমাবেশে ভারতের বিরুদ্ধে সরব হন। ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ দিবস উপলক্ষে আয়োজিত এই সমাবেশে তিনি জানান, ভারত দীর্ঘদিন ধরেই বাংলাদেশের প্রাণ ও প্রকৃতির ওপর এক ধরনের মরুকরণ চালিয়ে যাচ্ছে, যা রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে ঠেকানো জরুরি। জোনায়েদ সাকি বলেন, ভারতের বাঁধ নির্মাণ ও পানি নিয়ন্ত্রণের নেপথ্যে তাদের আধিপত্যবাদী মনোভাব স্পষ্ট। বর্তমানে ৫৪টি অভিন্ন নদীতে ভারত বাঁধ দিয়ে পানি নিয়ন্ত্রণ করছে, যা বাংলাদেশের নদীগুলো শুকিয়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি সতর্ক করে বলেন, তিস্তা চুক্তির পরিবর্তে ফেনী নদীর পানি অপব্যবহার করা হচ্ছে। আন্তর্জাতিক নদী চুক্তি অনুসারে জাতিসংঘের তত্ত্বাবধানে সালিসি প্রক্রিয়া ছাড়া অন্য কোনো চুক্তি বাংলাদেশের জন্য বিশ্বাসঘাতকতা হবে। তিনি আরও বলেন, ভারতকে বন্ধুত্বের আহ্বান জানাতে হলে সেটা হতে হবে সমতার ভিত্তিতে, কারো অধিকার হরণ করে নয়। দেশের সার্বভৌমত্ব রক্ষায় সবাই ঐক্যবদ্ধ হতে হবে। শুধুমাত্র লোক দেখানো ভারত বিরোধিতা নয়, দ্বিপক্ষীয় আলোচনায় ফলপ্রসূ সমাধান না হলে আন্তর্জাতিক মঞ্চে বিষয়গুলো উত্থাপন করতে হবে। এছাড়াও জোনায়েদ সাকি আন্তর্জাতিক শক্তির নানা চক্রান্ত মোকাবেলায় দেশের অগ্রগতির ওপর জোর দেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দেওয়ার বিষয়ে কী সিদ্ধান্ত নিয়েছে, জনগণ তা জানতে চায়। তিনি সরকারের প্রতি আহ্বান জানান, বিচার, সংস্কার ও নির্বাচনের জন্য স্পষ্ট রোডম্যাপ ঘোষণা করুন। দেশের গণতান্ত্রিক উত্তরণের দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে এবং জনগণের মধ্যে বিভেদ সৃষ্টি করে নিজেদের মর্যাদা হ্রাস করবেন না। সমাবেশে অন্যান্য বক্তারা ছিলেন গণসংহতি আন্দোলনের রাজনৈতিক পরিষদের সদস্য মনির উদ্দিন, সম্পাদক মণ্ডলীর সদস্য বাচুচু ভূঁইয়া, দীপক কুমার রায়, ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক মনিরুল হুদা, সদস্য সচিব মাহবুব, দক্ষিণের আহ্বায়ক আলিফ দেওয়ান এবং সদস্য সচিব সেলিমুজ্জামান প্রমুখ। গণতান্ত্রিক শক্তি দিয়ে কি সত্যি ভারতীয় আধিপত্য ভাঙা সম্ভব? আপনার মতামত শেয়ার করুন নিচের কমেন্টে। ধন্যবাদ।